ভাড়া থাকি এখানে, ভেতরে যাও, ভাড়া থাকি।
আচ্ছা, ভাড়া থাকেন। এখানে কি দিলীপ মল্লিকের কেউ থাকতো?
দিলীপ মল্লিকের কেউ থাকে না এখানে।
এখানে কাউকে আসতে দেখেছেন?
ওই যে মিছিল মিটিং, এই ওই যে লোকজন নিয়ে ওই- ওই পাশে বসে, ওই পাশে যাও দেখে এসো, ওই পাশে চেয়ার আছে।
মানে এখানে হতো আপনি মানছেন?
দাঁড়ান, ওই পাশে বসে উনি কি করতো না করতো আমরা জানি না। কি করতো, মিটিং মিছিল যা করতো ওই ধারে করতো, আমরা দরজা জানালা বন্ধ করে বসে থাকতাম, জানি না।
হতো আপনি মানছেন তাহলে?
হ্যাঁ, এটা উনি মিটিং মিছিল করতো, এটা হতো, কিন্তু এরপরে আমি আর বলতে পারবো না। কি হয়েছে, কি বলছেন বলেন?
আপনি আপনি মানছেন তাহলে?
দাঁড়ান, কি বলছেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
আপনি আপনি মানছেন তাহলে তৃণমূলের মিটিং হতো?
মিটিং করেন।
ওনার বাড়ি উনি মিটিং করেন।
হ্যাঁ, ওটা আমরা ভাড়া আমরা ভাড়া থাকি, ওনার বাড়ি আমরা ভাড়া থাকি।
আপনি কিছু আপনি কিছু বলতেন না কি হতো এখানে?
জানি না, আমরা এখানে বসে টিভি দেখছিলাম, এই এই দেখুন, এই বই দেখছিলাম, এখন বসে বসে বই দেখছিলাম, এই দেখেন।
আমাদের ব্যাপার না, না না মিটিং টিটিং না, আমরা আমরা খুলনা অঞ্চল থেকে এসেছিলাম, আমাদের পার্সোনাল দরকারে।
কি হতো?
আমরা খুলনা অঞ্চল থেকে পার্সোনাল দরকারে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তৃণমূলের কোনো ভিডিও বা পয়সা টয়সা এখান থেকে দেওয়া হতো?
না না না, আমাদের বাড়ি এখানে না।
আপনারা এক মিনিট এক মিনিট, আপনার বাড়ি এখানে না তো আপনি এখানে কি করছেন?
আমরা একটা, আমি বলছি, আমরা আমাদের পার্সোনাল দরকারে আমরা এসেছিলাম।
আচ্ছা, পার্সোনাল দরকারটা কি টাকা দেওয়া?
না, ওসব টাকা টাকা না, আমরা টাকা নেওয়া না আমাদের।
আপনারা এত দূর থেকে, আপনারা দূর থেকে এসেছেন কেন?
আরে এখানে আমরা খুলনা অঞ্চলে একটা প্রবলেম, এখানে এমএলএ সাহেব আসার কথা ছিল, তাই উনাকে বলতে এসেছিলাম।
এমএলএ কে আছেন?
আমাদের এমএলএ আসার কথা ছিল, মহাজালা।
এমএলএর নাম কি আছে?
আমাদের বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো কি এখানে আসতেন?
আসতেন না, এখানে আসার কথা ছিল, আমরা শুনে এসেছিলাম।
তাহলে বিকাশ মাহাতো কি জন্য আসতো, কি মিটিং?
আসার জন্য তো না, আজকের আমরা আমাদের খুলনা অঞ্চলে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছিলাম।
আচ্ছা, আপনারা ওই গ্রামবাসীরা অভিযোগ করছে আপনারা নাকি টাকা দিচ্ছেন।
না, আমরা কাউকে না, আমরা কাউকে টাকা না।
রাতারাতি টাকা দিচ্ছেন তোমরা, রাতারাতি টাকা দিচ্ছেন, ঘরে ঘরে টাকা পৌঁছাচ্ছেন, ওর জন্য মানুষ আরো ভুলে যাচ্ছে। তোমাদের লজ্জা করে না? সেই চোরের দলের সাথ দিতে তোমাদের লজ্জা করে না? তোমার ঘরে মা বোন নেই, তোমার ঘরে মেয়ে নেই?
আপনার বয়স কত?
আমার বয়স সত্তর।
আপনার বয়স সত্তর, এখানে দিলীপ মল্লিক আসতো?
হ্যাঁ, আমি জানতাম না আজকের আমাদের খুলনা অঞ্চলে একটা সমস্যা নিয়ে এখানে এমএলএ আসবে, তাই এসেছিলাম।
আপনি তৃণমূলের লোক?
হ্যাঁ, তৃণমূল করতাম।
তাহলে দিলীপ মল্লিক এখানে আসতেন আপনি মানছেন? কোনো কি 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 হতো
আমি জানি না, আমি কোনোদিন আসিনি।
আজ কি জন্য এসছে?
সত্যি কথা বলছি, ওই একটা সমস্যা, এমএলএ আসবে তাই এসেছিলাম।
কে নিয়ে এসছে?
খবর শুনলাম যে এমএলএ এখানে আসছে, তাই একটু আমাদের অঞ্চলের সমস্যা নিয়ে একটু কথা বলা।
কে আসতে বলেছে?
কেউ আসতে পারে না, আমরা নিজেরাই খবর নিয়ে এই ওই ওই ওর সাথে কথা বলতে, এমএলএর সাথে।
কি টাকা বিলি করা হতো?
না না না, আমি জানি না, আমি আমি বলতে আমি জানি না, আমি টাকা।
আপনার বয়স কত? আপনার বয়স
একাত্তর চলছে।
এক মুহূর্তে এই মুহূর্তে একাত্তর বছর বয়সে আপনি এত দূর থেকে এসেছেন?
কই ছুটি এসছি? না না, ছুটি আসিনি তো।
আমি তো ছুটি আসিনি তো আমি।
তাহলে বিক্ষোভ করছে কেন এরা?
তা আমাকে আমি আমরা সত্যি।
সন্দেশখালির, এক মিনিট দাঁড়াও, সন্দেশখালির যে মা বোনদের ওপর এই যে অভিযোগ উঠেছে, শ্লীলতাহানির অভিযোগ, এগুলো কি সব মিথ্যে?
আমি সঠিকটা জানি না।
আপনি তৃণমূল করেন, এগুলো কি মিথ্যে না সত্যি?
আমি তৃণমূল করলেও বলছি তো আমি সবটা জানি না।
তাহলে এখানে এসেছেন কেন?
আমি এখানে এসছি, এখানে আমি বললাম তো আমরা এমএলএ সাহেবের সাথে দেখলুন, তাহলে একরকম কথা বলুন।
আমরা তুলে দেবো কিন্তু থেকে কোনো মিটিং মিছিল এখানে
মিটিং আমরা যাচ্ছি তো বাড়ি।